টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা Bangladesh delivery charge free. Special ডিসকাউন্টে এগুলো কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং করা, মার্বেলের ভিতরে একটা জ্বলতেছে, মনে হয় চার্জ জ্বলে আছে ভাই।
বাহ বাহ, চমৎকার।
দেখেন ভাই, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল এবং বারো বছরের গ্যারান্টি, এবং এটা যে ইলেকট্রিক লাইনটা সেটারও গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি কোনো সাপটার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন।
আমরা বারো বছরের গ্যারান্টি দিচ্ছি এবং আপনাদেরকে সাথে এই এলইডি লাইটটা গিফট করে দিচ্ছি।
ও ওয়াও। হুম
আবার ঢাকার বাইরে আছি ভাই, প্রবাসে আছি, কিনবো ভাই কিভাবে?
হুম হুম হুম।
টেনশনের কোনো কারণ নাই, আছে শুধু Rakib Enterprise, যারা সারা Bangladesh cash on home delivery দেয়।
বাবারে বাবা, এ তো একদম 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 ল্যাম্পের মানে মেলা নিয়ে বসছো রাকিব।
জি আপু, ঠিক ধরতে পারছেন, ঠিক বুঝতে পারছেন।
হুম
আজকে Diptys Frames চ্যানেলের মানুষের জন্য সুবর্ণ একটা সুযোগ, যারা হচ্ছে ল্যাম্প কিনতে চান কোয়ালিটি এবং গ্যারান্টি সহ।
হুম, তাই? হুম হুম হুম
আবার ঢাকার বাইরে আছি ভাই, প্রবাসে আছি, কিনবো ভাই কিভাবে?
হুম হুম।
টেনশনের কোনো কারণ নাই, আছে শুধু Rakib Enterprise, যারা সারা Bangladesh cash on home delivery দেয়।
ও ওয়াও,
আমরা সারা Bangladesh cash on home delivery দিব। আপনি যে অ্যাড্রেস পাঠাবেন সেই অ্যাড্রেসে চলে যাবে প্রোডাক্ট। এবং হচ্ছে কি হবে জানেন?
কি?
হবে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা লাগবে না।
ও ওয়াও, ল্যাম্প যে কোনো একটা কিনলে, যে কোনো একটা কিনলেই হোম ডেলিভারি ফ্রি
পানির দামে ল্যাম্প থাকবে, যে যেটা একটা কিনলে। আবার থাকবে একটা এলইডি লাইট ফ্রি। কি মনে করছেন আপনি?
সাথে। আচ্ছা, অনেক ল্যাম্পে কিন্তু লাইটটা দেয় না, দেয় না, দেয় না, দেয় না।
লাইট কে দিবে আপু? আপনি এলইডি লাইট দিয়ে দিব gift, Chinese imported L E D light.
আচ্ছা okay, তাহলে আমরা আমাদের দর্শককে একটু অ্যাড্রেসটা বল দাও, এত সুবিধা দিচ্ছ।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো আমার মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে না থাকলে হবে না।
এই যে দেখেন,
আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Rakib Enterprise জিরো ওয়ান এবং শপ নাম্বার হচ্ছে New Market City Complex, shop number seventy one, Biswas Builders, ground floor, Dhaka, New Market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে অবশ্যই Whatsapp অথবা Imo র মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ওকে রাকিব, আসো সামনে আসো। এত দারুণ দারুণ লাইট যদি ঠিক মতো না দেখাই।
আজকে শুরু করব সবার বাজেট, মানে যে ল্যাম্প কখনো কিনতে চায় নাই আজকে সে কিনে ফেলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, হুম হুম,
বারো বছরের কালার গ্যারেন্টি এবং একটা করে লাইট গিফট থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এই যে ডাবল লাইটের এই ল্যাম্পটা পাবেন মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা ওকে।
তারপরে দেখেন এইটাও আছে মাত্র পঁচিশশো টাকায়।
এটা এটা তো সিমিলারই মনে হয়, মানে এই এই জাস্ট এই কাজটা।
সিমিলারলি ডিজাইনটা চেঞ্জ, প্রত্যেকটার ডিজাইনটা চেঞ্জ, এক একটা মানুষের পছন্দ এক এক রকম, সেজন্য আমরা চারটা রকমের সেরা চারটা ডিজাইনের রাখছি এগুলোর মধ্যে, যে শেড এগুলোই থাকবে।
হুম, ওকে, এক এক রকম। আচ্ছা, শেড কি এগুলোই থাকবে? ও আচ্ছা আচ্ছা, ফাইন।
র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল এবং বারো বছরের গ্যারান্টি, এবং এটা যে ইলেকট্রিক লাইনটা সেটারও গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি কোনো সাপটার নাই। প্রবলেম হবে চেঞ্জ করে দিব।
ওয়াও,
ব্যবসা হালাল, এক কথা মনে করেন রাকিব এন্টারপ্রাইজে যে প্রোডাক্ট আসবে সেটার আগে গুণগত মান নির্ধারণ হবে, চার দিন ইউজ হবে, তারপর আপনাদের সামনে ভিডিও আসবে।
ইনশাল্লাহ।
হুটহাট করে এসে নাম যতটুকু কষ্ট করে করেছি, চাই না সেটা নষ্ট হোক।
হুম হুম,
যে একটা ভালোবাসা পাচ্ছি আপনাদের কাছে, চাই যতদিন বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো এই ভালোবাসাটা নিয়েই বেঁচে থাকতে চাই, দোয়া এবং ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ।
সেটা যাতে অনবরত থাকে। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটাও পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
ওকে,
এবার ভাই বাজেট আছে অনেক, ভাই একটা মনের মতো ল্যাম্প খুঁজছি পাচ্ছি না, ভাই জি আপনাকেই খুঁজছি।
হুম হুম, ওকে, আচ্ছা, ও ওরে!
এই যে দেখেন ভাই, সিরামিকের সিরামিকের ল্যাম্প, আবার হ্যান্ডমেড করা, তার্কিশ মেড, কিন্তু এটা মেড বাই চায়না।
আচ্ছা আচ্ছা,
ওরা হচ্ছে তার্কিশকে ফলো করে এই প্রোডাক্টটা করছে। ওয়ান অফ the best, মাত্র চারজন লোক পাবেন, কারণ Rakib Enterprise জিরো ওয়ান থেকে লাইভ দেওয়ার পরে পঁচিশ পিস সেল করছি, টোটাল তিরিশ পিস আসছে, এক পিস আমাদের যে কোনো একটা পারপাসে গিফট চলে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে উনত্রিশ পিসের মধ্যে পঁচিশ পিস সোল্ড আউট, চার পিস আছে জাস্ট ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিও দেওয়া মাত্র কিন্তু অর্ডার করবেন, কারণ থাকে না কিন্তু, স্টক ক্লিয়ার হয়ে যায়।
জি, এটা আপনি দেখেন এন্টিকের মধ্যে, আর এটাও এন্টিকের মধ্যে, কালার গ্যারেন্টি দিচ্ছি বারো বছরের, এবং সেটটা আপনারা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল। এবং এটার মধ্যে যে সুইচ আছে, সুইচের পিছনে এলইডি কন্ট্রোলার আছে, কোনো ধরনের শর্ট সার্কিটের সম্ভাবনা নাই, এবং যদি হয় আমরা বারো বছরের গ্যারান্টি দিচ্ছি, এবং আপনাদেরকে সাথে এই এলইডি লাইটটা গিফট করে দিচ্ছি, জাস্ট আপনাকে যাতে কোনো পেরেশানি না করতে হয়।
হুম, নাই। ও ওয়াও, না করতে একদম নিয়ে নিব।
এবং ডেলিভারি চার্জটাও অ্যাড করতেছি না, কেন?
হুম
আপনি একটা ভালো প্রাইস দিয়ে প্রোডাক্ট পারচেজ করবেন, লো প্রাইস দিয়েও করেন, যাতে এক্সট্রা একটা হ্যাসেল হচ্ছে ডেলিভারি চার্জ।
হুম, অনেকে এসবের কারণে।
আপনার ডেলিভারি চার্জটা ফ্রি, এবং দোকানে যদি আসেনও এই প্রাইসে আপনি পারচেজ করতে হবে।
হ্যাঁ, ও ওয়াও, ফ্যান্টাস্টিক।
আমাদের সব জায়গায় প্রাইস কিন্তু ফিক্স। ভিডিও দেখে কেউ যদি ইনবক্স করেন কোনো ধরনের বার্গেনিং হবে না, একদম ফিক্সড প্রাইস।
ভাই একদম ভিডিও যখন আমরা যারা করি বা ওরা যখন দেয়, এটা কিন্তু ফিক্সড প্রাইস হিসেবে দেওয়া হয়, আপনারা কিছুতেই বার্গেনিং করতে পারবেন না।
জি, কারণ লাখো হাজারো মানুষ, লাখো মানুষ দেখবে, অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, সে কারণে আমরা ফিক্সড প্রাইস রাখি।
হুম হুম
এবং Rakib Enterprise থেকে কোনো ভিডিও দেওয়ার আগে আমরা আগে চেষ্টা করি আমাদের ভালোবাসার মানুষ যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের জন্য কতটুকু কম করতে পারি।
হুম
এবং এই যে ঘামগুলো ঝরতেছে না এখানে, কাদের জন্য এই ভিডিওগুলো করতেছি?
হুম হুম, অবশ্যই
আপনাদের জন্য।
অবশ্যই।
আর আমার এর মানে আমার লাভটা হচ্ছে আমার দশটা জিনিস বিক্রি হবে, আমার শোরুমের পরিচিত হবে, এই ছাড়া কিচ্ছু না, এই আশাই ভিডিও করি।
হুম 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 হুম,
তবে ভাই ভীষণ কষ্ট হয়, ঠিক আছে, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয় আপনাদের, আপনাদের দর্শকদের জন্য কিন্তু ওরা যেমনটা কষ্ট করে থাকে, আমরাও কিন্তু তেমনটাই কষ্ট করে থাকি, শুধু শুধু আপনাদের জন্য, আপনারা যাতে ঘরে বসে প্রোডাক্টটা কিনতে পারেন।
জি জি, আপুরাও সর্বোচ্চ করে থাকে। তবে ভাই আমার শোরুম থেকে প্রোডাক্ট পারচেজ করলে ভাই কোনো ধরনের প্রতারণার সুযোগ নাই। ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে ভাই পারচেজ করবেন।
না না না, হুম হুম হুম,
দেখেন এটাও পাচ্ছেন মাত্র ছয় হাজার দুইশো টাকায়।
বাহ,
এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে হোয়াইট এবং হচ্ছে কাপড়ের এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
হুম হুম হুম,
এই যে দেখেন সি গ্রিন কালারের একটা রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা একটা ল্যাম্প।
ফ্যান্টাস্টিক।
এই যে দেখেন অফ হোয়াইট কালারের একটা শেড, আপনি চাইলে সি গ্রিন কালারের ম্যাচিং করে নিতে পারবেন, নো প্রবলেম।
হুম হুম
অনলি ফর ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে, সারা Bangladesh cash on home delivery. এই যে দেখেন মাত্র ছয় হাজার দুইশো টাকা, অফ হোয়াইটের মধ্যে ভীষণ সুন্দর এটা।
হুম হুম,
তারপরে দেখেন এই একটা আছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো হলে এটাও নিতে পারবেন।
খুবই চমৎকার।
তারপরে দেখেন এটাও আছে মাত্র ছয় হাজার দুইশো টাকায়।
হুম হুম,
এবার ভাই চাঁদের আলোর মতো দুইটা জ্বলে আছে স্পেশাল ডিসকাউন্টে। এগুলো কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটিং করা, মার্বেলের ভিতরে একটা জ্বলতেছে, মনে হয় চাঁদ জ্বলে আছে ভাই।
বাহ বাহ, চমৎকার।
দেখেন ভাই, এই যে দেখেন, জি মনে মনে হচ্ছে যে দিনের বেলাও আমার দোকানে চাঁদ জ্বলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদ তো জ্বলেই থাকে। আরে মনে হচ্ছে দিনের বেলায় চাঁদ আছে, তাই না?
জি জি আপু, এটা প্রাইস দিচ্ছি মাত্র পার পিস পঁয়ত্রিশশো করে, পার পিস পঁয়ত্রিশশো করে।
আচ্ছা, এত চমৎকার। হুম, পার পিস পঁয়ত্রিশশো, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু।
মানে আমি চেষ্টা করছি ভাই আমার যাতে ঘামটা পড়তেছে, যাতে আমি বেঁচে সফল হইতে পারি, কষ্ট যা করতেছি, এই যে কষ্ট করে স্ট্যান্ড আর ক্যামেরাটা ধরে রাখছেন না, আপনি কি চাচ্ছেন Rakib Enterprise চিনুক মানুষ, দশটা প্রোডাক্ট কিনুক, চিনুক বা কিনুক, ঠিক আছে, চিনতে চিনতেই কেনা হয়।
হুম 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা সবসময় চাই, আমরা সবসময় চাই। হুম হুম
যারা আমাকে চিনেন তারা তো একটা বিশ্বাসের জায়গা আমি নিয়েছি, এবং নতুন করে যারা দেখবেন আমাকে, আপনাদের বিশ্বাস এবং দোয়া এবং ভালোবাসায় জীবন অনেক দূর আগায় যেতে চাই।
হুম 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 ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে খুবই চমৎকার কিছু ল্যাম্প শেড আমরা দেখে নিলাম, মানে table lamp শেড, যে যেটাই বলেন আপনারা কিন্তু একদম মিস করবেন না, কারণ স্টক খুবই সীমিত। হ্যাঁ, সো যেটা ভালো লাগবে আমি একটু বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কিন্তু Whatsapp অথবা Imo তে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Rakib Enterprise এর সাথেই থাকবেন।